Welcome back to my channel Motodetails. আজকে আমি আপনাদেরকে একটা এমন বাইক দেখাবো যেটা হচ্ছে বব্বার। এটা হচ্ছে জাওয়ার ফর্টি টু এর বব্বার, একদম নতুন। এই সময় আপনারা জানেন রয়্যাল এনফিল্ডের সঙ্গে টক্কর দেওয়ার মতো একটাই কোম্পানি আছে, সেটা হচ্ছে জাওয়া। তো আমি আজকে চলে এসেছি বর্ধমানের অঙ্কুর ইঞ্জিনিয়ার্সের জাওয়া শোরুমে। তো শোরুমের ডিটেলস আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আমি প্রথমে জাওয়াকে নিয়ে বলি যে জাওয়া ফর্টি টু বব্বার এর আগে কিন্তু জাওয়া একটা লঞ্চ করেছিল যার নাম ছিল পেরাক। তো পেরাকে ছিল কি যে কিছুটা মানে ওল্ড স্কুল টাইপের ছিল। তো এখন জাওয়া যেটা করেছে এই ফর্টি টু বব্বারের মধ্যে পুরোপুরি ডিজিটালি এনেছে, লুকস থেকে শুরু করে সব কিছুই। আর ইন্ডিয়ান মার্কেটে বব্বার মানে এত কম দামে আপনি এটাই পাবেন, কারণ বব্বার একমাত্র সব থেকে বেশি যে সেল করে সেটা হচ্ছে ট্র্যাম্প, আর তার দামই শুরু হয় প্রায় আপনার বারো থেকে চোদ্দ লাখ এরকমের। তো যাই হোক, আমি ফিরে আসবো আমাদের বব্বারের এখানে। তো আমি প্রথমে আপনাদেরকে লুকটা দেখাই।
Please tell me that I can't, that I won't, that I fail, that I'll never make it out, yeah. Please tell me all the bad, never good, fill my head full of every single doubt, yeah. Please say any negative thoughts, I pop off when I hear people say I cannot. I get off to the thought of proving everyone.
তো শুরু করি তাহলে স্টার্ট থেকে। এবার এখানে শুরু করি, এই যে সাসপেনশনটা আছে এটা একটা টেলিস্কোপিক সাসপেনশন, যেটা হচ্ছে থার্টি সেভেন এমএম এর। আর এই যে ইন্ডিকেটারগুলো আছে, এই ইন্ডিকেটারগুলো হচ্ছে সব কিন্তু এলইডি, প্লাস হচ্ছে হেডল্যাম্প শুদ্ধ। আমি হেডল্যাম্পটা জ্বালিয়ে দেখাচ্ছি যে কেমন লাগছে। আমি প্রথমে অন করছি। আর এখানে একটা জিনিস দেখাই, এই যে এটা হচ্ছে জাওয়ার কি। তো কিটাকে যখন আমি এখানে পুশ করছি, পুশ করার পর এখানে অন করছি, তো ইঞ্জিন অন করলে প্রথমে এইরকম ডিসপ্লেটা লাগে। তো ডিসপ্লেতে আমি পরে আসি, তার আগে আমি বলে দিই যে ফার্স্ট অন করার পর কিন্তু এইরকম লাগছে। এবার যদি লাইটে আসি, তো লাইটে আসার আগে আমি ডিসপ্লেটাকে দেখিয়ে দিই। ডিসপ্লে ঠিক এইরকম আসছে। এর মধ্যে আমি কি কি দেখতে পাচ্ছি দেখুন, পুরোটাই ডিজিটালি। ট্রিপ মিটার থেকে শুরু করে ওডোমিটার থেকে শুরু করে গিয়ার থেকে শুরু করে পেট্রোল থেকে শুরু করে ডেট টাইম যাবতীয় যা আছে। আমি এখানে যে সুইচগুলো আছে সুইচের মধ্যে ফার্স্ট দেখাচ্ছি, এখানে ইঞ্জিন কিল আর ইঞ্জিন স্টার্ট। এখানে যে সুইচটা দেখছেন এটা ইঞ্জিন কিল করার জন্য সুইচ, আর এটা হচ্ছে সেলফ স্টার্ট, আর এটা হ্যাজার্ড। আর হ্যাজার্ড অন করলে আমি দেখাচ্ছি যে হ্যাজার্ড অন করলে কেমন লাগবে দেখতে। হ্যাজার্ড আমি অন করে দিয়েছি, সামনে পিছনে দুদিক থেকে আপনারা দেখতে পাবেন। পিছনের হ্যাজার্ডে যে লাইট আছে, পিছনের হ্যাজার্ডের লাইটটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। ঠিক পিছনের লুকটা এরকম, কিন্তু পেরাকে যেটা ছিল, পেরাকে যে পিছনের যে এই টেল লাইটটা, এই টেল লাইটটা কিন্তু ঠিক সিটের এখানে ছিল। তো অ্যাকচুয়ালি এটা সিঙ্গেল সিটেতেই আসে। তো বব্বারের লুক অ্যাকচুয়ালি এরকমই হয়। তো এবার আমি চলে আসবো একদম সামনেতে। তো এবার আমি আসি সামনের টায়ার থেকে। সামনের টায়ার যেটা আছে এটা হচ্ছে hundred by ninety eighteen inch wheel এখানে ইউজ করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি একটা বড় সাইজের একটা ডিস্ক ইউজ করেছে, যেখানে ডুয়েল চ্যানেল এবিএসও এর মধ্যে রয়েছে। আর এর টায়ার কিন্তু টিউবলেস টায়ার, বাট এখানে কিন্তু টিউব দেওয়া আছে, যেহেতু এখানে স্পোক হুইল ইউজ করা হয়েছে। আর লাইটিংয়ের ক্ষেত্রে আমি দেখাচ্ছি, স্টার্ট করলে কিন্তু লাইটটা আমি তখন দেখাবো। আর সুইচের ফিচার্সের মধ্যে এই দিকে যে হ্যান্ডেলে যেগুলো আছে সেগুলো আমি ডিসপ্লে অন করে দেখাচ্ছি।
এখানে আমি হ্যান্ডলিংয়ে আসবো। এই যে সুইচগুলো, এই সুইচগুলো হচ্ছে একটা হচ্ছে হর্ন, এটা হচ্ছে ইন্ডিকেটার, এটা হচ্ছে আমার ডিসপ্লেতে মেনু দেখানোর জন্য এটা। আর এই দিকে আছে লাইটের যে আপ ডাউন যে লাইট হয় আর পাসিং সুইচ, সব এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এইখানে আপনি পাচ্ছেন কিন্তু যাওয়ার যে ইউএসবি পোর্ট, বা যে আপনি মোবাইল চার্জ দিতে গেলে আপনি এখানে ইউএসবি পোর্ট পাচ্ছেন। পাশে একটা কিন্তু টাইপ সিও রয়েছে, তো যাতে বৃষ্টি বৃষ্টি হলে যাতে এটা না জং পড়ে যায় সেজন্য এটা কভারের মধ্যে দিচ্ছে। বেশ সুন্দর ফিচার্সটা হয়েছে। আর ডিসপ্লের মধ্যে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে trip A, trip B, odometer, time, কত কিলোমিটার চলেছে, সাইড স্ট্যান্ড, এইগুলো থেকে শুরু করে এমনকি পেট্রোল পর্যন্ত সব কিছু কিন্তু এখানে দেখানো হয়েছে। তো এই ছিল ডিসপ্লে। এবার আমি দেখাচ্ছি যে জাভার যে এক্সস্টের যে আওয়াজটা, এক্সস্টের আওয়াজটা আমি শোনাচ্ছি আপনাদেরকে। এবার দেখাচ্ছি হেডলাইট, টার্ন অন করলে হেডলাইটটা কেমন লাগে। তো ফার্স্ট আমি এখানে অন করলাম, জ্বলেছে হেডলাইট। তো এই ছিল হেডলাইট। এবার আসছি ইঞ্জিনে। জাভা এখানে যে ইঞ্জিনটা ইউজ করেছে এটা হচ্ছে three thirty four C C engine, যেখানে হচ্ছে পাওয়ার প্রডিউস করে twenty nine point nine P S, আর যেখানে যে টর্কটা আছে, টর্ক হচ্ছে এখানে থার্টি টু পয়েন্ট সেভেন এর মতো টর্ক প্রডিউস করে। তো এটা হচ্ছে সিঙ্গেল সিলিন্ডার, বাট এখানে ডুয়েল এক্সস্ট কিন্তু ইউজ করেছে জাভার। আপনি প্রত্যেকটা গাড়িতেই দেখতে পাবেন যে ডুয়েল এক্সস্ট কিন্তু ইউজ করা হয়েছে। আমি এক্সস্টটা দেখাতে বলছি, আর তার আগে বলে দিই, এটা যে সিস্টেমটা, ফুয়েল ইঞ্জেকশন সিস্টেমটা, সেটা কিন্তু হচ্ছে ইলেকট্রনিক ফুয়েল ইঞ্জেকশন সিস্টেম এখানে ইউজ করা হয়েছে। আর যেমন হচ্ছে এখানে যে ব্রেকের যে লিভারটা, ব্রেকের লিভারটা দেখতে পাচ্ছেন পুরো সম্পূর্ণ একদম লোহার এটা। আর এটা রাবার ব্যান্ডের যে ফুট ব্রেকটা আছে এটা কিন্তু রাবারের, বেশ সুন্দর, ফ্লেক্সিবল। বাট এটা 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 হচ্ছে সিঙ্গেল সিট। তো সিঙ্গেল সিটের জন্য এখানে আর কোনো যে পিলিয়ন রাইডারের জন্য যেগুলো আছে, পিলিয়ন রাইডারের জন্য কোনো কিছু এখানে নেই, যেহেতু এটা সিঙ্গেল সিটের। এবার আমি আপনাকে দেখাচ্ছি এর যে রাইডার পশ্চারটা, রাইডার পশ্চারটা ঠিক কেমন হবে। ঠিক এইরকম হচ্ছে রাইডিং পশ্চারটা, না তো আপনাকে ঝুঁকতে হচ্ছে, না তো আপনাকে বেশি ইয়ে হতে হচ্ছে। তো আপনার জন্য একদম মানে আপনি একদম কমফোর্ট ফিল করবেন এটার মধ্যে। সিটিং পশ্চার খুব ভালো, একদম ওকে।
আচ্ছা, এবার আসছি ফুয়েল ট্যাঙ্ক। ফুয়েল ট্যাঙ্ক যেটা আছে এটা কিন্তু সাড়ে বারো লিটারের ফুয়েল ট্যাঙ্ক। আর এই বাইকের মাইলেজ অন্তত আপনি ধরে রাখুন আঠাশ থেকে তিরিশ, আঠাশ থেকে তিরিশ আপনি পেয়ে যাবেন। থ্রি থার্টি ফোর সিসির বাইক, এর থেকে বেশি কিছু এক্সপেক্ট করা যায় না, তো এনা। পিছনের টায়ারে আমি যেটা দেখতে পাবো সেটা হচ্ছে one forty by seventy, seventeen inch wheel কিন্তু পিছনের টায়ারে ইউজ হয়েছে। আর এই যে সাইডের যে হুইলের যে কালার, এটা কিন্তু পুরো ব্ল্যাক কালারেরই হুইল আছে, যেটা হচ্ছে স্পোক হুইল। আর এখানে একটা, এখানেও ডুয়েল চ্যানেল এবিএস কিন্তু ইউজ করা হয়েছে। আর এখানে যে ডিস্ক আছে ডুয়েল, ডুয়েল ডিস্কই দুটোর ক্ষেত্রে ইউজ করা হয়েছে। আর যে টায়ারের যে সাইড সেটা আমি বললাম আপনাদেরকে যে সতেরো ইঞ্চি টায়ার। আর এখানে যে মাডগার্ডটা আছে, মাডগার্ডটা পুরো একদম মেটালিক মাডগার্ড। আর সাসপেনশনের দিক থেকে যদি দেখতে যাই পিছনে, এটা কিন্তু seven step adjustable monoshock suspension কিন্তু ইউজ করা হয়েছে। আর এখানে দেখতে পেয়েছেন এই যে এই যে বক্সটা আছে, এই বক্সটা হেভি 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 মজবুত, আর দেখতেও খুব সুন্দর করেছে। আর ইঞ্জিনের যে কালারটা, এটা কিন্তু ক্রোম কালারে রয়েছে, যেটা আমরা যদি পেরাকের ক্ষেত্রে দেখেছিলাম, পেরাকের ক্ষেত্রে এটা কিন্তু ব্ল্যাক কালার ছিল, তো এখন এটা ক্রোম কালারে এসেছে বব্বারে। পিছনের দিক থেকে আসি, পিছনের যে লুকটা সেটা হচ্ছে এখানে এই যে লাইটগুলো আছে এগুলো কিন্তু ফুললি এলইডি সেট আপ করা হয়েছে। আর জাস্ট এখানে একটা রিফ্লেক্টর লাইট আছে, জাস্ট এখানে লাইট পড়লে রিফ্লেক্ট করে এটুকু। আর তো পিছন থেকে লুকটা ঠিক এরকম লাগছে পিরাকের, মানে দুর্ধর্ষ দেখতে লাগছে লুকটা। আর যেহেতু পিরাকের ক্ষেত্রে ছিল এখানে সিটের নিচে লাইটটা ছিল, তো এখন যেটা হয়েছে এখন কিন্তু এই লাইটগুলো কিন্তু বব্বার ফর্টি টু এর ক্ষেত্রে এখানে চলে এসেছে, তো দেখতে মারাত্মক অসাধারণ লাগছে। চেনে যদি দেখতে চাই, চেনের জাস্ট উপরে একটা এরকম চেন কভারের মতো দেওয়া আছে কিন্তু, বাট এদিকে ওপেন একদম খোলা চেন। আর যেহেতু এটা আমি আগেই বলেছিলাম এটা কিন্তু ডুয়েল এক্সস্টে আসে, তো পুরো সিস্টেমটাই ডুয়েল এক্সস্টার আপনি দেখতে পাচ্ছেন একদম পুরো চকমক করছে, যে কালারটা মানে মারাত্মক অসাধারণ লাগছে। আর এবার আসছি যে গিয়ারের যে লিভার, গিয়ারের যে লিভার, এর যে গিয়ার, এটা কিন্তু সিক্স সিক্স গিয়ারের বাইক। আর নাইনটিন টোয়েন্টি নাইনের এই যে যাওয়ার যে অরিজিনাল একটা লিজেন্ডারি যে লোগো, সেই লোগোটা রয়েছে। আর অয়েল ট্যাঙ্কিতে এখানে আপনি যে এই যে রাবার গ্রিপটা দেখতে পাচ্ছেন, এটা কি হয় বসলে যে হাঁটুতে হাঁটুতে কিন্তু একটা মানে আরাম ফিল হয়, তো সেই জন্য এই রাবার ব্যান্ডটা এখানে দেওয়া আছে। আর এদিকে হচ্ছে মিরর দেখাই, এটা হচ্ছে বারেন মিরর। তো এটা আপনি বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাবেন হার্লি ডেভিডসনের যে বাইক হয়, হার্লি ডেভিডসনের বাইকের ক্ষেত্রে কিন্তু এটা এগুলো থাকে, কোনোটা নিচে দিয়ে থাকে, কোনোটা উপর দিয়ে থাকে। তো জাভার পুরোপুরি যা ছিল আমি আপনাদেরকে মোটামুটি বলে দিলাম। তো এবার আমি বলি যে এই বাইকটা বর্ধমানেতে আমাদের দাম কত, পুরো অন রোড প্রাইস, পুরো সব টোটাল নিয়ে, ঠিক আছে। তো এই ছিল জাওয়াকে নিয়ে পুরো একটা ডিটেল রিভিউ বব্বার ফর্টি টুকে নিয়ে। তো এবার আপনাদের সামনে আমি বলবো যে এই বাইকের দাম কত, কিস্তিতে বা ইএমআই নিলে কত কি পড়তে পারে, কি করে আপনাকে আসতে হবে, আর শোরুমের ডিটেলস সম্বন্ধে আমরা আমাদের চলে আসবো একদম আমাদের যে শোরুম, শোরুমের দাদা সোমনাথ দা।
কুপনটা কেটে নিও।
সোমনাথ দা আসুন।
ভালো তো এই চলছে।
হ্যাঁ ভালো আছি সোমনাথ, ভালো আছেন? হ্যাঁ, তো সোমনাথ দা আপনি বলুন যে এই বাইকটা মোটামুটি এক্স শোরুম প্রাইস কত?
এটা আমাদের বর্ধমানে এক্স শোরুম রয়েছে দু লাখ আঠেরো হাজার একশো সাতাশি, এটা এক্স শোরুম, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবার অন রোড রয়েছে আমাদের আলাদা, যেমন আরটিও, ট্যাক্স, নাম্বার প্লেট সব কিছু মিলিয়ে হবে।
হুম হুম
তারপরে ইন্স্যুরেন্স রয়েছে পাঁচ বছরের, এক বছর ফার্স্ট পার্টি, চার বছর থার্ড পার্টি, ঠিক আছে, এগুলো সব মিলিয়ে অন রোড।
হুম, আচ্ছা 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 ঠিক আছে।
ওটা শোরুমে এসে আমরা বলে দেবো।
আর ধরুন কেউ ধরুন চাইলো যে এই বাইকটা ইএমআই করবে, তো ইএমআই করার ক্ষেত্রে কি মানে
ইএমআই এর অপশন রয়েছে আমাদের, সব ব্যাংকের সাথে টাই আপ আছে, যে কোনো ব্যাংকের সাথে আপনি করতে পারেন।
হুম
যেমন কিছু কিছু ব্যাংক রয়েছে যদি পার্সোনাল অনেকজনের থাকে অ্যাকাউন্ট, তো পার্সোনাল কেউ যদি নিজের ব্যাংক থেকে করাতে চায়, অনেকজনের যেমন প্রি অ্যাপ্রুভ লোন থাকে, তো আমরা কোটেশন করে দেবো, সে নিজের ব্যাংক থেকেও করাতে পারবে।
হুম হুম হুম
আর যদি চায় আমাদের কাছ থেকে করাতে, আমরাও করে দিতে পারবো।
আচ্ছা, আপনারাও করে দিতে পারবেন অবশ্যই। এটা ডিপেন্ড, হ্যাঁ হ্যাঁ বলুন।
ইএমআই ইএমআই স্কিম যেগুলো আছে আমি বলি, যেমন ধরুন মিনিমাম আমাদের স্টার্টিং হয় পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট থেকে, মানে নর্মালি ওটা হয়, এর থেকে কম ডাউন পেমেন্টেও আসে, বেশি ডাউন পেমেন্টেও আসে।
থেকে ডাউন পেমেন্ট করতেই হবে,
সিবিলের উপর ডিপেন্ড করে, কারো কারো ওইগুলোর উপর ডিপেন্ড করে, ঠিক আছে।
সিবিলের উপরও ডিপেন্ড করে। ডাউন পেমেন্টটা যতটা বেশি দেবে মানে মাসিক যে কিস্তিটা সেটা কম কম হবে।
যত বেশি দিতে পারবে তত ভালো আর কি, ইএমআইটা কম হবে। এবার ইএমআই স্কিমটা রয়েছে এক বছর থেকে চালু করে পাঁচ বছর অবধি, এক একটা ব্যাংকে এক এক রকম ক্রাইটেরিয়া রয়েছে, ওরকম তার উপরে ডিপেন্ড করছে পুরোটা একদম।
এক বছর এক এক রকম ক্রাইটেরিয়া রয়েছে, তার উপর ডিপেন্ড করে আপনি নিতে পারেন। এবার আমাকে বলুন যে এই আপনাদের যে শোরুমের অ্যাড্রেসটা, যদি কেউ আসতে চায় কিভাবে আসতে হবে?
হ্যাঁ, শোরুমের অ্যাড্রেসটা যদি বর্ধমান আমাদের নবাবহাট হচ্ছে মেন অ্যাড্রেস, নবাবহাট বাস স্ট্যান্ড থেকে একদম হাই রোডের উপরেই আমাদের শোরুমটা, ঠিক আছে।
হুম, মেন, হ্যাঁ, হুম
নবাবহাট বাস স্ট্যান্ড থেকে কেউ যদি বলে কতটা, মানে বাইক আসলে দু মিনিট লাগবে হয়তো।
হুম হুম হ্যাঁ,
আর যদি কেউ স্টেশন থেকে আসতে চায়, বর্ধমান স্টেশন থেকে আমাদের এটা হচ্ছে চার কিলোমিটার, একদম সোজা রাস্তা।
চার কিলোমিটার মতো লাগবে, হ্যাঁ,
টোটোতে বলে দিলে টোটোওয়ালা একদম শোরুমের সামনেই নামিয়ে দেবে আমাদের একদম।
নামিয়ে দেবে। হ্যাঁ, তাহলে আপনারা শুনলেন কিভাবে জাওয়া শোরুমে আসতে হবে আপনাদেরকে, অঙ্কুর ইঞ্জিনিয়ার্সরা এখানে। আর সোমনাথ দা আপনাদেরকে অনেকটা হেল্প করেছে, সব কিছু ডিটেলসে বলে দিয়েছে। আপনারা চাইলে এখানে আসুন, এসে কথা বলুন। এই দাদারা খুব ভালো, দাদাদের বিহেভিয়ারও খুব ভালো, তো আমারও খুব ভালো লেগেছে। এই ফার্স্ট টাইম আমি জাভাতে এসেছি, খুব ভালো লেগেছে আমার। Thank you Somnath দা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। Thank you so much.